আমরা এখন আছি চেন্নাই অ্যাপোলো হসপিটালের কাছেই। এখান থেকে হসপিটালের গেটে যেতে আমাদের প্রায় 2 মিনিটের মতো লাগবে। আজকের এই ভিডিওতে আমরা হসপিটালের কোথায় থেকে রেজিস্ট্রেশন করতে হয় এবং ডক্টর দেখানোর আগে একজন রুগীর বা রুগীর সাথে যারা থাকে তাদের কি কি জানা প্রয়োজন তা আমরা আলোচনা করব। আর হচ্ছে আপনার এখানে যারা আসে তাদের দেখা গেছে হোটেলের কোথায় থেকে রুম ভাড়া নেবে, হোটেলের ভাড়া কত পড়বে, তার বিস্তারিত আমরা আলোচনা করব। এবং আপনি এয়ারপোর্ট থেকে আসার সময় কিভাবে আপনি সেফলি আসতে পারেন এরিয়ার মধ্যে তা নিয়েও আমরা আলোচনা করব। আর এরিয়ার আশেপাশে আপনার কোথায় ঘুরতে যেতে পারেন, কারণ শুধু ডক্টর দেখানো নিয়ে তো একটা মানুষ ব্যস্ত থাকলে হয় না, তো কোথায় ঘুরতে যাবেন তা নিয়েও আমরা আলোচনা করব। আমরা এখন হসপিটালের গেটের সামনে চলে আসছি। এটা হচ্ছে আপনার চেন্নাই অ্যাপোলো হসপিটালের গেট। একটু পরে আমরা ভিতরে যাব। ভিতরে গিয়ে আমরা আপনাদেরকে বাকি বিষয়গুলো তুলে ধরব। এই যে পাশে দেখতেছেন আপনার ফার্মেসি, এখান থেকে হচ্ছে আপনার হসপিটালে কেউ কাউকে যদি মেডিসিন দেয় এখান থেকে আপনার মেডিসিনটা কালেক্ট করবেন। বাইরের থেকে অনেকে হয়তো বা মনে করে যে বাইরে থেকে কালেক্ট করলে মেডিসিন কম টাকায় পাওয়া যায়, বাট আমার কাছে মনে হয়েছে যে এখানে আপনার এখানে হসপিটাল থেকে যদি আপনি মেডিসিনটা কালেক্ট করেন তাহলে আপনি বেটার মেডিসিন পাবেন। এত টাকা খরচ করে ডক্টর দেখাচ্ছেন, যদি ভালো মেডিসিন না খান তাহলে আপনাদের জন্য সমস্যা। ইন্টারন্যাশনাল পেশেন্ট সার্ভিস, এখান থেকে হচ্ছে আপনার রেজিস্ট্রেশন করতে হয়। আপনার হসপিটালের ডক্টর দেখানোর আগে আপনার যতই সিরিয়াল দেন যাই করেন, বাট এখানে এসে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। আসছেন যে আপনার হয়তো বা ডায়াবেটিসের সমস্যা বা আপনার লিভারের সমস্যা, কোনো একটা বিষয় নিয়ে আপনি ডক্টর দেখাইতে আসছেন, বা আপনি যখন রেজিস্ট্রেশন করতে যাবেন ওদের সাথে যদি আপনি ভালোভাবে কথা বলেন যে আমার এই প্রবলেম, আমি কোন ডক্টর দেখাইতে পারি, যে আপনি ওনাদের কাছ থেকে একটা ভালো আইডিয়া পাবেন, যেটা আপনি অন্যান্য আশেপাশের অনেকের সাথে কথা বলেও আপনি পাবেন না। যেটা আপনার রেজিস্ট্রেশন ফর্ম যখন আপনি পূরণ করতে যাবেন ওদের সাথে আপনি 1-2 মিনিট কথা বললেই আপনি বুঝতে পারবেন যে আসলে আপনার কি করা উচিত। এইখানে ডাব কিন্তু 50 রুপি করে। তো এটা হসপিটালের পিছনেই। আসলে হসপিটালে দৌড়াদৌড়ি করতে করতে ঘামায় গেছি, ভাবলাম একটু কি বলে পুষ্টি নিয়ে নিই, এই জন্যই ডাব খাইতে আসা। এই সাইনবোর্ডের ঠিক অপোজিট পাশেই আপনার যে দোকানগুলো দেখা যাইতেছে, এই দোকানগুলো হচ্ছে বাঙালি খাবারের জন্য। এখানে আপনার অনেক দোকান আছে যেখান থেকে আপনি বাঙালি খাবার খাইতে পারবেন এবং খুবই সুস্বাদু।
এটা হচ্ছে এয়ারপোর্ট থেকে বের হওয়ার পরেই আপনি ভবনটা দেখতে পাবেন এবং আপনার এখান থেকেই হচ্ছে আপনার কি বলে আপনার যে কোনো গাড়ি নিয়ে আপনাকে হচ্ছে চেন্নাই 1000 লাইটস এরিয়ায় যেতে হবে। তো এখান থেকে হচ্ছে গাড়ি ভাড়া নেয় চায় হচ্ছে 900 থেকে 1000 রুপি। আপনি এখান থেকে দেখা গেছে আপনার যদি ওলা হচ্ছে ইন্ডিয়ান একটা অ্যাপস, যেটার মাধ্যমে আমাদের বাংলাদেশে যেমন ওবার, পাঠাও, ওদের হচ্ছে ওলা। ওই ওলাতে হচ্ছে আপনার কল করে আপনি এখান থেকে গাড়ি নিয়ে আপনি যেতে পারবেন 1000 লাইটস এরিয়ায়। এই হোটেলটার নাম হচ্ছে আগ্রাল ম্যানশন। এখানে আপনার এটা হচ্ছে 1000 লাইটস এরিয়ার মধ্যে পড়ছে আগ্রাল ম্যানশন। এখানে আপনার রুম অনেক ধরনের আছে, এসি, নন এসি। তো এখানে হোটেলে যদি আপনি আসতে চান, এখানে হোটেলের কন্ট্যাক্ট নাম্বার আমরা ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা যোগাযোগ করতে পারেন। এখানে রুম ভাড়া মিডল ক্লাসের রুমগুলা 1800 আর হাই ক্লাসেরগুলো 1500, 2000, মানে আপনি যেমনটা চান। তো এখানকার সার্ভিস মোটামুটি ভালো। আর এখানে দেখা গেছে আমরা এরপরে এই হোটেলের মানে কথা শেষ হওয়ার পর আমরা আরেকটা হোটেলের অ্যাড্রেস দিয়ে দেবো আপনাদেরকে। মোট দুইটা হোটেলের অ্যাড্রেস থাকবে, যেটাতে আপনারা যোগাযোগ করেন। আপনারা যদি মনে হয় যে আপনারা থাকবেন, সব কিছু দেখে যেটা আপনাদের কাছে বেটার মনে হয়, মোটামুটি দুইটা হোটেলেরই সার্ভিস ভালো। এই হোটেলটা হচ্ছে আগ্রাল ম্যানশন, আর আরেকটা হোটেল একটু পরে আমরা নিয়ে যাব আপনাদেরকে।
আমার হোটেলে এসি হলো 1200 টাকা টু বেড, নন এসি হলো 900 টাকা, ফোর বেডে হলে 1400 টাকা, 5 জন থেকে 6 জন থাকতে পারে। আর এসি নিলে 1800 টাকা। এই রশ্মিতা ম্যানশন আমার হোটেলের নাম, গোলাম আব্বাস খান সেকেন্ড টিচ। আর আমার নাম্বার আছে 8250375430। যোগাযোগ করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আর ইয়েতে কল করতে পারে। এয়ারপোর্ট থেকে এলে বি আমাদের কল করতে পারে, আমরা গাড়ি পাঠাতে পারি, কি কন্ট্যাক্ট করে দেবো। কি স্টেশন থেকে এলে বি আমরা কন্ট্যাক্ট করে দেবো। চাইলে রুমের ফটো পাঠাতে পারবো।
আর তোমার এখান থেকে যদি এয়ারপোর্ট থেকে আসে গাড়ি ভাড়া কত নিবে দাদা?
এয়ারপোর্ট থেকে এলে 700 টাকা গাড়ি ভাড়া নেবে।
চেন্নাই এয়ারপোর্ট থেকে
চেন্নাই এয়ারপোর্ট থেকে আমাদের এখানে এলে 1000 লাইটে এলে 700 টাকা, আর স্টেশন থেকে এলে 200 টাকা।
1000 লাইটস। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর এটা তো এখানে তো হচ্ছে তোমার এয়ারপোর্টের কি বলে অ্যাপোলো হসপিটালের জন্য সবাই
অ্যাপোলো হসপিটালের জন্য এখানে সবাই থাকে, যত সব আসে মেডিকেলের জন্য আসে এখানে, মেডিকেলের জন্য হোটেল সব।
আচ্ছা,
আর আমার সঙ্গে যোগাযোগ করলে আমার নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা, আর এটা কার্ডের মধ্যে তো হচ্ছে তোমার নাম্বার আছে পিছনে?
কার্ডের পিছনে হচ্ছে আমার নাম্বার, আর কার্ডের যে উপরে যে নাম্বারটা আছে ওটা হচ্ছে মালিকের নাম্বার, মানে খোদ বিল্ডিংয়ের মালিকের নাম্বার।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
মালিক থাকে না, কন্ট্যাক্ট করলে এই নাম্বারে কন্ট্যাক্ট করতে, আমি কেয়ারটেকারই আছি। আর এই তো ম্যানেজার বলো আর যা বলো, আমি এখানে সব কিছু কন্ট্যাক্ট করলে পিছনের নাম্বারটা কন্ট্যাক্ট করতে পারবে।
আমরা এখন আছি মেরিনা বিচ। এটা হচ্ছে চেন্নাইতেই পড়ছে, থাউজেন্ড লাইটস এরিয়ার আশেপাশেই মেরিনা বিচ বলে। তো এখানে আসলে আমাদের কক্সবাজার বা অন্যান্য সমুদ্র সৈকতের মতো এখানে হিউজ মানুষ হয়। আর এখানে যে আপনার সুস্বাদু মাছ, আপনার সামুদ্রিক মাছগুলা, মানে এক কথায় কি বলবো, আপনি না খাইলে আসলে বুঝতে পারবেন না। তো শুধু ডক্টর দেখাইলে হবে না, একটু রিফ্রেশমেন্টের জন্য একটু ঘুরে আসা প্রয়োজন, আমি যেটা মনে করি। আর এখানকার আশেপাশে আরও অনেক ঘোরার স্পট আছে, যেমন লাইট হাউস লাইট, তারপরে যে হচ্ছে আপনার জাদুঘর, তারপরে হচ্ছে থাউজেন্ড লাইটস মস্ক, অনেক এরিয়া আছে।